এই ছোড়া, কি বললি? তেরে নাং?
হ্যাঁ,
আরে ছি ছি ছি, ওই গানটা ওরকম নয়।
তাহলে
ওই গানটা হচ্ছে তেরে নাম।
তোর বড়
এই ছোড়া, ই মা, তুই কি বললি আমার বড়?
ফজলু দেখছে তোর বড় মান সম্মান।
তাই বল, আমি মনে করি অন্য কিছু।
হ্যাঁ,
ফজলুদার অন্যায় হচ্ছে কিন্তু।
আর নামবে না
এই তো নেমে আসছে না।
ক্যাপাসিটি। বলেন,
শোনো তাহলে বানান করো কুমড়ো। তুমি এসো। অনিতা,
বলেন স্যার।
তোমাকে আমি ছোট্ট একটা বানান করলাম, কুমড়ো বানান করো।
বলেন। ঠিক আছে, আমি একটু পরে বলছি স্যার।
আচ্ছা আচ্ছা,
কাকে ডাকছিস?
এই তোকে।
ও বাবা রে, আমি এ কি করিলাম, সুখের আশায়
এই নাং ধরিয়া ভাতার হারাইলাম,
এ কি করিলাম, সুখের আশায়
এরা নাং ধরিয়া ভাতার হারাইলাম।
আমি এ কি করিলাম। এই শালা বাজাবি না বেশি। কি বানান?
কুমড়ো।
যদি বলে দেই তাহলে কি খাওয়াবি?
এই তোকে না স্কুলে যে ডিমটা পাবো তোকে দিয়ে দেবো।
আমাকে ডিম খাওয়াসি না, ডিম খেলে আমার গরম বেঁধে যাবে, আর গরম বাঁধলে 13,000 ভোল্টেজ বাইরবে,
এই তাড়াতাড়ি বলো কুমড়ো বানান।
জানিস না? এমনি করবি কয়সু এমুরো এমুরো, তোর সাইজ ভালো আছে যা কুমড়ো,
বয়সু।
হয়েছে?
হ্যাঁ হয়ে গেছে স্যার।
বলো।
কয়ে হস্যু এমুড়ো অমুড়ো কুমড়ো।
আহা, দারুণ হয়নি, বসো।
বাবারে,
তোর মুতে হয় না। খিচুড়ি দেন।
খিচুড়ি খিচুড়ি রান্না হচ্ছে।
হ্যাঁ, কখন?
হ্যালো হ্যালো, এদিকে দেখো দেখো।
আরে জ্বালাস না। এই আরে ডিস্টার্ব করছি না ভাই, এখন ছবি তুলবি ভাই, ভিতরে যাস, চল এখন যা। ওরে ভাই যা রে যা, যা,
আমি মাস্টার ছড়িতে পিটিয়ে দেবো।
তোর যা অস্ত্র কাজ হবে না, লম্বা লাগবে। ওরে এটাই এলপি গাড়ি রে, তোর তারে হবে না, তোর বড় ভাইকে ডেকে আনিস।
এই যে,
না এইটুকু
তাহলে তুমি বর্ষা, তুমি একটু সামনে এসো, তোমাকে আমি একটা প্রশ্ন করছি, তুমি কঞ্চি বানান করো।
কি কঞ্চি?
কঞ্চি?
মালের সাইজ ভালো আছে
হ্যাঁ,
ঠিক আছে স্যার, আমি একটু আসছি বাথরুম করে।
কাকা।
হ্যাঁ হ্যাঁ, খুব জোরে লেগেছে, জোরে লেগেছে,
বাথরুম। তোমাদের ঘন ঘন বাথরুম লাগে কেন? জোরে লেগেছে?
যাবো।
যাও বাথরুমটা করে এসো।
ঠিক আছে। এ হাফ লিটার ঠিক আছে।
কাকে ডাকছিস আমাকে? এ লাল দুপাটি বালি তেরে নাম তো বাতা, এ কালে খিড়কি বালি তেরে নাম তো বাতা, নাম তো বাতা তেরে নাম তো বাতা, তেরে নাম তো বাতা, এ উঁচা স্যান্ডেল वाली তেরে নাম তো বাতা। শালা হোটেলে ভাত খেয়ে বাজাচ্ছিস কত বে? এদিকে আয়। কি বানান?
কঞ্চি
কঞ্চি জানিস না?
জানি না বলে তোর কাছে আসলাম।
বল কয়াকার?
কয়াকার
পাবলিকের ছোট ইঞ্চি আর কমিটির বড় ইঞ্চি, কঞ্চি। যা এক কাজ করবি, বলি কয়াকার পাবলিকের ছোট ইঞ্চি,
কয়াকার পাবলিকের ছোট ইঞ্চি,
মাস্টারের মোটা ইঞ্চি,
মাস্টারের মোটা ইঞ্চি।
আর তোর হলো চ্যাপটা ইঞ্চি, কঞ্চি। যা
হয়েছে?
স্যার হয়ে গেছে।
হয়েছে তাহলে বলো।
কয়াকার
কয়েকার
পাবলিকের ছোট ইঞ্চি আর আপনার বড় ইঞ্চি কঞ্চি।
পাবলিকে ছোট
হয়েছে?
একদম হয়নি, বসো।
তোর বুতে হয় না, সবারই তো লম্বা ছোট, আর তোর চ্যাপটা বললি না।
আচ্ছা, তাহলে আমাদের ববেতে এসো। তুমি যে স্কুলে পড়ছো সেই স্কুলটা বানানো করবে।
হ্যাঁ, স্কুল।
হ্যাঁ, স্কুল বানানো।
ওরে কাকে ডাকছিস রে?
তোকে।
সত্যি সব সখী রে পার করিতে নেব তোমার বেলায় নেব তোমার কানে সোনা সখী গো,
আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না।
সখী গো,
তুমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না।
সব সখী রে পার করিতে নেব তোমার বেলায় নেব তোমার কানে সোনা সখী গো,
তুমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না।
ও সখী গো,
তুমি প্রেমের ঘাটের মাঝি, তোমার কাছে পয়সা নেব না।
কি বানান?
স্কুল।
এ ড্যান্স কোথায় শিখেছো?
এদিকে ধর, এদিকে আয়।
স্কুল বানান।
কাপড় খোঁজা ড্যান্স
কি বানান?
স্কুল।
এই স্কুলে বাথরুম আছে রে? আছে।
আছে।
চল এক কাজ কর, তুই আর আমি মুতে আসি।
কি? এই, আমি তোর সাথে যাবো কেন?
বাথরুমে তুই ঢুকবি আর আমি জানলা দিয়ে দেখবো।
হ্যাঁ।
বাথরুম বানান?
হ্যাঁ।
বাথরুম স্কুল।
না, স্কুল।
বল হসুই
হর্ষই।
তোর ছোট কুল আর তোর মার বড় কুল। স্কুল।
হ্যাঁ, নাম্বার দেবে তো
তোর মার যা বড় কুল রে, যা বল।
হয়েছে?
মাস্টার? বলবো হর্ষই আমার ছোট কুল, আমার মায়ের বড় কুল, স্কুল।
বল।
তোর মার কুলে তোর বাবা মুখ দিয়ে বসে আছে, দেখ তোর বাবা চাপাং চাপ,
তোমার হয়নি, শোনো, তোমার হয়নি।
তোর মুখে হয় না।
কবিতা, কবিতা উঠে এসো।
এই মালটার প্যাট বেরিয়ে আছে রে মাস্টার।
কবিতা, তুমি বানান করো বাথরুম, বাথরুম।
বাথরুম।
ও বাবা, কাপড় ছাড় না তো তোর হাওড়ার ব্রিজ বেরিয়ে যাবে। তোকে জোরহাত করছি, তোর দরজা নাই, বল বন্ধ কর। কাকা সাইজ ভালো আছে। এই চুড়ি কাকে রাখছিস?
এই চমকাচ্ছিস কেন? কথা বলি তো।
চমকাইনি। এর যদি লাহের ফুটা এত বড় হয় তাহলে ভিতরের ফুটা কত বড় হবে? আমাকে ডাকছিস? मैं तेरी तोता तू मेरी मैना, माने न क्यों कहना, फूलों की जैसी तेरी जवानी, फूलों की जैसी तेरी जवानी, जाने का चक्कर चला, मेरा दिल तोता बन जा, कैसे मीठे मीठे बोले, मेरा दिल तोता बन जा, कैसा मीठी हाय हाय।
कैसा मीठी मीठी बोली
কি বানান সোনা?
বাথরুম।
বাথরুম। মাস্টারের মুখের কাছে যাবি, ও যেন চাকরি না করে, গিয়ে বলবি বয়াকার, যেমনি করবি তুরুম তুরুম বাথরুম। মাস্টারের মুখে গিয়ে বলবি তুরুম তুরুম, যেন তোর সেন্ট পাই।
বয়াকার বাথরুম।